পুজো তো প্রথম থেকে খুবই ভালো গেছে। আজকে মায়ের বিদায় বেলা, তো সবারই মন খারাপ। আর আবার 365 দিনের অপেক্ষায় থাকবো, আবার মা আসুক আর সবাইকে ভালো রাখুক, এইটুকুই চাইবো। আর সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা।
4 দিন কিভাবে কাটলো?
4 দিন তো দারুণ কেটেছে, অসাধারণ কেটেছে। প্রতিদিন ঠাকুর দেখতে গিয়েছি। এখানে যেমন সব কিছু আয়োজন করা হয়েছে, যেমন এখানে থেকেছি তেমন কলকাতায় চারিদিকে ঠাকুরও দেখেছি। খুব ভালো কেটেছে 4 দিন।
ঠিক। আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুস্মিতা মণ্ডল।
এটা হচ্ছে 4 বছর হচ্ছে, তো এটাই মানে আজকে যেহেতু মা চলে যাবে, তো আবার দিন গোনা শুরু করব, আসছে বছর আবার হবে। এবছরে খুব মজাও করেছি, তো আজকের দিনটা একটু মন খারাপ আছে, তাও আজকের পর থেকে একটা দিন গোনা শুরু হবে। তো চাইবো এখানে যেন প্রতি বছর পুজো হয়, খুব আনন্দ হয়, এটাই। আপাতত চলে যাবে।
যেটা দেখতে পাচ্ছি মহিলা পরিচালিত পুজোটা যেটা শুনছি আর কি, এটা সম্পর্কে যদি একটু বলো আর কি।
হ্যাঁ, এই সম্পর্কে বলতে গেলে মহিলা পরিচিত বলতে গেলে যে এখানে সবাই মিলে পুজোটা করা হয়। এখানে আমাদের ক্লাবের নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র ক্লাব আছে আর কি। তো এটা মানে ফার্স্ট আমাদের শুরু হয়েছিল হঠাৎ করে, তো এটা নিয়ে আমাদের 4 বছর আর কি। তো সবাই মিলে আনন্দ করে এই পুজোটা করা হয়, তো এটাই।
মানে 4 বছরে কি মহিলারা পরিচালনা করেই আসছে?
হ্যাঁ, মহিলারাও শুধু পরিচালনা করেই আসে, তিনজনের নামও আছে। তো সবাই মিলে মহিলারা মিলে আমরা এইটা পুজোটা আয়োজন করি, প্রত্যেক বছর আনন্দও করি, এটাই। আগে যেমন হতো না, অনেকটা দূরে আমাদের যেতে হতো পুজোর জন্য, এখন বাড়ির কাছে হচ্ছে, তো খুবই আনন্দ, এটাই।
আপনার নামটা বলুন। আর আপনি কি ক্লাবের সাথে যুক্ত আছেন?
আমার নাম হচ্ছে কৃষ্ণা মণ্ডল আছে। হ্যাঁ, ক্লাবের সঙ্গে যুক্ত আছে।
মহিলা কমিটির সাথে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এটা খেয়াদহ নেতাজি সংঘ মহিলা সমিতি ক্লাব। আমরা সবাই মহিলারা মিলে আমরা এই পুজোটা শুরু করেছি। পুজোটা মানে মহিলারা সবাই, গ্রামবাসী সবাই, গ্রামবাসীবৃন্দ সবাই আছে, সবাই সকলের সহযোগিতায় আমরা পুজোটা মানে করছি। আরও মানে গ্রামের আমাদের এই আমাদের গ্রামটা মিলিয়ে সবাই মিলে পুজো।
গ্রামের নামটা যদি বলেন।
গ্রামের নাম আমাদের খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। ক্লাবের নাম আমাদের।
আপনার কমিটিতে কতজন আছে মহিলা যে পরিচালনা যে করছেন, কতজন আছেন মোটামুটি?
আমাদের মোটামুটি আমাদের হচ্ছে 50-60 জন মহিলা আমরা।
মোটামুটি আর কি অ্যাপ্রক্স 50-60 জন মহিলা।
হ্যাঁ, হুম।
এবং দুর্গাপূজা ছাড়া আর কি কি করেন?
দুর্গা পুজো করি, এই শিব চতুর্দশী পুজোটা ফের আমরা গত বছর থেকে আরম্ভ করেছি। শিব চতুর্দশী এই মন্দিরেই হয় আমাদের শিব চতুর্দশী পুজো। এই মানে গত বছর থেকে আমরা আরম্ভ করেছি, এটা শুরু করেছি। এইবারে মানে দুর্গা পুজো হয়ে গেলে লক্ষ্মী পুজো হয়, কালী পুজো হয়, এরকম মহিলারা মিলে আমরা সবাই একতা হয়ে সবাই মিলে ছোট করে একটা মানে পুজো আরম্ভ।
পাশাপাশি সোশ্যাল ওয়ার্কও করেন, সারা বছর ধরেই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছরে যা ছোট ছোট অনুষ্ঠান মানে আমরা সবাই মিলে একতা হয়ে সবাই মিলে করি। শুধু মহিলা নয়, আমাদের গ্রামের সমস্ত মানে গ্রামবাসী বিন্দু সবাই মিলে।
সাপোর্ট, সকলে সাপোর্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই সাপোর্ট, আমাদের সবাই সাপোর্টে আছে।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলবেন। নাম, আপনার নামটা বলুন।
আমার নাম মৌমিতা নস্কর।
খুব ভালো লাগছে। আজকে আমাদের বিসর্জন, এই চতুর্থ বছর পুজো হ্যাঁ শেষ হতে চলেছে। হ্যাঁ, আবার আসছে বছর ঠাকুর আবার আসবে।
বিদায়।
আজকে আমাদের বিদায় বেলা, মানে সবার আনন্দ মনে, আবার একটু মনও খারাপ, কেন সামনের বছর আসতে এখন অনেক দেরি। তারপর আজকে আমাদের এই বছরটা হচ্ছে চতুর্থ বছর, আজকে আমাদের শেষ দিন, এইটুকুই, আর কিছু বলার মতো
আবার নতুন করে দিন গোনা শুরু করবেন।
একদম। আবার এই দিনটার জন্য আরো একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে।